তিনি কে হয় আপনার?
আমার শ্বশুর।
কবে থেকে নিখোঁজ উনি?
কালকে থেকে, কালকে প্রতিদিন ডিউটিতে যায় সকাল এগারোটার দিকে। কালকে গেছে, কালকে বেতন পাওয়ার কথা ছিল। পরশুদিন আমাদের বাসায় বিয়ে। তারপরে সন্ধ্যা থেকে আমার আমার যা ফোন দেয়, আমার ভাসুর ফোন দিয়ে বলে বাবার ফোন বন্ধ। তারপর থেকে ফোন দেয়, ফোন বন্ধ। আমরা মনে করছি যে রাজশাহী গেছে মনে হয় বেতনের ওইখানে। আজকে সকালে খোঁজ না পেয়ে, আজকে গাড়ি কেনা যাওয়ার কথা ছিল, আমার ননদের বিয়ে, গাড়ি কিনতে যাবে, এই জন্য আমরা করছি দেখি খুঁজে আসি। আমার স্বামীর সাথে আসলাম, আসে দেখি এখানে অনেক লোক। আমি করছি একটু যাই দেখে আসো। দেখতে যাই, এখানে শুনি আঙ্কেল গুলোর কাছে করছি এরম এরম দেখতে, আমার শ্বশুর এরম দেখতে।
ওই নিয়ে আপনার শ্বশুর যিনি লাশ পড়ে আছে।
হ্যাঁ।
হ্যাঁ।
এখানে বাড়ি আছে কারো? আশপাশে বাড়ি?